রান্না শেষ না হতে এমন একটা কাণ্ড আমি করে বসলাম যেটা কখনোই আমি এ পর্যন্ত মনে হয় না যে করছি। যাই হোক, কী কাণ্ড করলাম সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর এই তো এইখানে কিন্তু হচ্ছে আর কি মাছগুলি তো বের করে নেওয়া হয়েছে আর কি কোটার জন্য। এই মাছগুলি হচ্ছে রাতে আনছে আমার হাজব্যান্ড। তো সকালবেলা যাওয়ার সময় বলতেছে যে মাছগুলো হচ্ছে আর কি কুটে ধুয়ে তো সুন্দরভাবে আলু বেগুন দিয়ে পিঠ পোড়া করে হচ্ছে আর কি চচ্চড়ি করবা। আর এই মাছগুলি কিন্তু হচ্ছে কালহে মাছ। এই কালহে মাছটা আমার তেমন হচ্ছে পছন্দ না, একদম যে খায় না সেটাও না, মোটামুটি আর কি ভালোই লাগে। যাই হোক, আর এই তো এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় তো মাছগুলি হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে কুটে ধুয়ে তো রেখে দিছি। তারপরে হচ্ছে আলু বেগুন টমেটো কেটে নিলাম। আর সেই সাথে কিন্তু হচ্ছে অনেকটা পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিলাম, যেহেতু হাতে মাখা চচ্চড়ি, তো হাতে মাখা চচ্চড়িতে কিন্তু বেশ পরিমাণে পেঁয়াজ লাগে। আর আমার কাছে মনে হয় যে হাতে মাখা চচ্চড়ির ভিতরে বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই তো এখানে কিন্তু হচ্ছে জিরা, ধনিয়া এবং হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণও দিয়ে দিছি, পরিমাণ মতন তেলও দিলাম। আর আদা রসুন বাটাটাও দিয়ে সুন্দর করে কিন্তু আমি মেখে নিছি। সবজি থেকে হচ্ছে যখন আর কি সুন্দর পানি ছেড়ে দিছে ততক্ষণ অবধি আর কি মাখানো হয়েছে। আর এখন পর্যন্ত কিন্তু কাঁচামরিচ আমি দেই নাই, এখন হচ্ছে আর কি কাঁচামরিচটা আমি দিয়ে দিব। তো কাঁচামরিচ হচ্ছে তেমন আর কি ঝাল নাই, এর জন্য আর কি পরিমাণ একটু বেশিই দিলাম, কারণ চচ্চড়িতে হচ্ছে ঝালের পরিমাণ একটু কম হলে খেতে তেমন ভালো লাগে না। আর ঝালের পরিমাণটা একটু বেশি হলে আমার কাছে মনে হয় যে চচ্চড়ি তরকারিটা খেতে বেশি মজা লাগে। যাই হোক, তো এখানে কিন্তু কাঁচামরিচটা দেওয়ার পরে আবারও সুন্দর করে হচ্ছে চটকে আমি মেখে নিছি। তো যতক্ষণ অবধি হচ্ছে কাঁচামরিচের থেকে সুন্দর একটা ঝাল আর কি ছেড়ে না দিছে। তো এই তো মাখামাখি কিন্তু আর কি হয়ে গেছে, সুন্দর কিন্তু পানিও আর কি ছেড়ে দিছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল চচ্চড়ি আর কি যখন আমি মাখাইতেছিলাম, মনে হইতেছিল যে এখনই কাঁচা সবজিটা আমি খেয়ে ফেলি। আর এটা এখন কিন্তু হচ্ছে মাছগুলো আমি দিয়ে দেবো এক এক করে। আর যতটুকু মাছ আর কি আনছে ততটুকু হচ্ছে আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে তো দিয়ে দিলাম আমি সম্পূর্ণ মাছটুকি। তো মাছ কিন্তু দেওয়া হয়ে গেলে এখন সুন্দর করে হচ্ছে সবজির সাথে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিশিয়ে নেব। আর হাতে মাখা কিন্তু চচ্চড়িটা সবার হাতে কিন্তু খেতে তেমনটা মজা লাগে না। আর আমার কাছে মনে হয় যে হাতে মাখা চচ্চড়ি মাখার ভিতরে সম্পূর্ণ আর কি মজাটা, যত সুন্দর মাখা যাবে ততই আর কি মজা হবে খেতে। আর এই তো হাত দিয়ে সামান্য পরিমাণে হচ্ছে একটু পানি দিয়ে দেবো, কারণ বেশি পানি দেবো না, কারণ সবজি থেকে অনেকটা পানি উঠছে। আর বেশি পানি দিলে দেখা যাচ্ছে গ্যাসের চুলায় শুকাইতে অনেকটা সময় নিয়ে আর কি শুকাইতে হয়, আবার পরে দেখা যায় খেতে ভালোও লাগে না। এর জন্য অল্প পরিমাণে পানি দিলাম এবং হচ্ছে আঙ্গুল দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিলাম যাতে উপরে পানিটা নিচ অব্দি আর কি পৌঁছায়। আর এই যে আমার কাণ্ডর কথা বলতেছিলাম না, এইটা হচ্ছে আমার কাণ্ড। তো তরকারি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল যে আমি একদমই লোভ সামলাইতে পারলাম না। পরে এই তো সকালের আর কি একটুখানি ভাত ছিল, তো ভাবলাম আগে হচ্ছে আর কি তরকারিতে আমি খেয়ে নেই, আর যখন মন চায় তখন হচ্ছে তরকারি পানিটা শুকাক, অতক্ষণ অবধি হচ্ছে আমি খেয়ে আগে হচ্ছে মনটা ঠান্ডা করি। আর তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে।
আর যেহেতু তরকারিটা হচ্ছে একটু আমি বেশিই খাই, এর জন্য ভাতের পরিমাণটা যতটুকু নিছি তরকারিটা কিন্তু একটু বেশিই নিছি। তো রান্নাঘরে হচ্ছে আর কি খেতে বসে পড়লাম, কারণ তরকারিটা খেতে অসম্ভব মজা হয়েছে। রাতে যখন আমার হাজব্যান্ডকে হচ্ছে আমি খাবার খাইতে দিছি, তারও মুখে অনেক প্রশংসা শুনছি মাশাআল্লাহ, কারণ তরকারিটা আসলে অনেক অনেক মজা হয়েছে খেতে। আর এই তো খাবার খাইতে খাইতে কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর শীতের দিনে কিন্তু পিঠ পোড়া চচ্চড়ি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমার কাছে বেশি ভালো লাগে ঠান্ডা তরকারি এবং হচ্ছে ঠান্ডা ভাত, তো খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।